প্রিয় দর্শক, রয়্যাল কেক Pundro Kotha আলোচনায় স্বাগত জানাচ্ছি আমি মোহন আখন। আপনারা জানেন আমরা সমসাময়িক বিষয় নিয়ে সমাজের বিভিন্ন স্তরে মানুষের সাথে কথা বলি। আজ আমরা আদালতপাড়া নিয়ে কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমরা হাজির হয়েছি বগুড়ার পাবলিক প্রসিকিউটর সিনিয়র আইনজীবী জনাব আব্দুল বাসেত সাহেবের চেম্বারে। বাসেত ভাই, আপনাকে স্বাগত। নতুন এক বাংলাদেশের পিপির দায়িত্ব নিয়েছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা নিয়ে মানুষের প্রত্যাশা অনেক। আপনি কি তা অনুধাবন করেন? ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার দপ্তরে কোনো লক্ষ্য রয়েছে কিনা, যদি একটু বলতেন।
প্রশ্নটা অনেক কমপ্লেক্স, তিনটা চারটা সেন্টেন্সের মধ্যে রয়ে গেছে। আমি সংক্ষিপ্তভাবে তারপরে এর উত্তরটা দেওয়ার চেষ্টা করব। মূলত বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, যেটা বিচার বিভাগ নিয়ে একটা স্বাধীন বিচার পাবে তারা, এই আকাঙ্ক্ষা নিয়ে তারা আদালতে আসেন। আশ্রয় প্রশ্রয় বলতে গেলে একজন সাধারণ মানুষের কাছে আদালত ব্যতীত আর কোনো জায়গা আছে বলে অ্যাজ এ অ্যাডভোকেট আমি মনে করি না। এটাই একটা ভালো জায়গা, এটা একটা তাদের জন্য উপযুক্ত জায়গা হিসেবে বিবেচিত যদিও হয়, তারপরেও দেখা যায় যে এটা যদি ব্রিটিশ আমল থেকেই আমরা বিবেচনা করি, পাকিস্তান আমল, পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ সরকার আসলো, তারপর আবার একের পর এক সরকার গেল আসলো। প্রকৃতপক্ষে বিচারাঙ্গনের যে জায়গাটায় স্বাধীন বিচার ব্যবস্থা দেওয়ার জন্য উপযুক্ত করবার প্রয়োজন, কাঠামোগতভাবে যে পরিবর্তন আনা দরকার, সেই জায়গাটায় এখন পর্যন্ত কোনো সরকার এখন পর্যন্ত সে জায়গাটায় হাত দিয়েছে বলে আমার কাছে মনে হয়নি। একজন আইনজীবী হিসেবে যেটা আমরা সর্বদাই প্রত্যাশা করি যে একটা স্বাধীন বিচার বিভাগ আমরা পাব, সেই স্বাধীন বিচার বিভাগটা নাম কা ওয়াস্তে আছে বটে। আমার কাছে মনে হয় স্বাধীন বিচার বিভাগের নামে শুধুমাত্র যারা দলে আসে বা যারা রাষ্ট্র পরিচালনায় আসেন তারা নিজেদের কে ক্ষমতাটা এমনভাবে প্রয়োগ করেন, স্বাধীন বিচার দেওয়ার জন্য হয়তোবা অনেক বিচারকের মানসিকতা থাকা সত্ত্বেও তারা সেই বিচারটা করতে পারেন না। অনেক আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা নিয়ে এদেশের মানুষ গত 24 সালের যে 5ই আগস্ট, জুলাই আগস্টের যে বিপ্লবটা সংগঠিত হয়েছে, এর মধ্যে বিচার বিভাগও অন্যতম একটা আকাঙ্ক্ষার দাবি থেকেই এটা তারা করেছে। তাদের প্রত্যাশাটা বারংবার একেবারে নিষ্পেষিত হবার ফলেই এরও কিছু কারণও সেই 5ই আগস্টের যে বিপ্লব তার মধ্যে অন্তর্নিহিত আছে বলে আমি মনে করি। কারণ বিচার বিভাগ বিগত সরকারগুলির একেবারে আস্থাভাজন হিসেবে কাজ করেছে। সরকার যা বলেছে তার আলোকেই উচ্চ আদালত থেকে নিম্ন আদালত পর্যন্ত সর্বস্তরে কাজগুলি হয়েছে। যার জন্য প্রত্যাশাগতভাবে যে সেই প্রত্যাশাটা বারবার ব্যর্থ হওয়ার কারণে এর মধ্যেই এসে আন্দোলনে অনেকে যোগ দিয়েছে। ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেখানেও একটা আমরা স্বাধীনভাবে বাঁচব এবং স্বাধীনভাবে টিকব, বিচার বিভাগ স্বাধীন হবে, শিক্ষা বিভাগ সুন্দর শিক্ষা দিবে, অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা নিয়ে যেটা এসেছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা চেষ্টা করছে বিচার বিভাগে কে স্বাধীন করবার জন্য, একটা পরিপূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমি মনে করি না এটা দিতে পারবে, এটা আমার ধারণা, আমি মনে করি না। কারণ এটার কাজ করতে হলে অনেক কিছুর প্রয়োজন আছে। সেই কাজগুলি কাঠামোগত দিক থেকে বা আইনগত যে সংশোধনীর দিক থেকে এবং তাদের সহায়ক বিচারকদের যে সহায়ক যে শক্তি লাগবে, তাদের যে সাপোর্ট লাগবে, যেসব দপ্তরের যেসব বিভাগের সেখানে প্রশাসনের লোকজনের সাপোর্ট তাদের লাগে, তারা সাক্ষী হিসেবে আসেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আসেন, পুলিশ আসেন। পুলিশের তো ব্যাপক ভূমিকা থাকে একটা বিচার বিভাগে ন্যায় বিচার নিশ্চিত করবার জন্য, তারা একটা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারেন। পুলিশকে তো স্বাধীন এখনও আমরা করতে পারি না।